কাঁচের পাতের ওপর দাঁড়িয়ে নিচে গভীর সমুদ্র, পাশে সবুজ পাহাড়, মাথার ওপর বয়ে যাচ্ছে হাওয়ার স্রোত। কি অপূর্ব দৃশ্য, তাই না? প্রথম দেখায় মনে হয় বুঝি চীনের কোনো আরেকটি চমক, কিন্তু না, এবার চীনের দেখা দেখি ভারতও বানিয়ে ফেলল নিজেদের দীর্ঘতম গ্লাস স্কাইওয়াক ভিসাখাপত্তনমের কাইলাসগিরি পাহাড়ের বুকে। বাহ, নাম শুনলেই অনেক রোমাঞ্চকর মনে হয়, তাই না? কিন্তু ভেতরে ঢুকলেই বোঝা যায় এ তো আসলে চীনের পুরনো কনসেপ্ট, শুধু একটু রং মাখিয়ে নতুন করে পরিবেশন। 55 মিটার লম্বা এই ঝুলন্ত সেতুটি খোলা হলো সাধারণ মানুষের জন্য। ফুটেজে দেখা যায় দর্শনার্থীরা সতর্ক পায়ে হাঁটছেন কাঁচের পাতের ওপর। কেউ সাহস করে একেবারে কিনারায় গিয়ে নিচে তাকাচ্ছেন, কেউ আবার ভয় মিশ্রিত উত্তেজনায় তুলছেন সেলফি। একদিকে সবুজ পাহাড়, অন্যদিকে নীল সমুদ্র, আর দূরে ভেসে যাচ্ছে জাহাজ। এই দৃশ্য একেবারেই বিরল। দর্শনার্থীদের অভিজ্ঞতা ছিল আরও স্পষ্ট। ভিসাখাপত্তনমে প্রথমবার এসেই এমন সেতু দেখে তারা অবাক হয়েছেন। কিনারায় দাঁড়িয়ে তাদের বুক কেঁপে উঠছিল, কিন্তু অভিজ্ঞতা মনে গেঁথে গেছে। এই ব্রিজ বানাতে খরচ হয়েছে প্রায় 7 কোটি টাকা।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার brightening।
Visakhapatnam Metropolitan Region Development Authority জানায়, এখানে ব্যবহার করা হয়েছে 3 স্তরের 40 মিলিমিটার পুরু টেম্পার্ড ল্যামিনেটেড গ্লাস। সমর্থনে রয়েছে 40 টন ইস্পাত, যা প্রতি বর্গমিটারে 500 কেজি পর্যন্ত ওজন বহন করতে সক্ষম। তবে দর্শনার্থীর নিরাপত্তার জন্য একসঙ্গে প্রবেশ করতে পারবেন সর্বোচ্চ 40 জন। শুধু দিনের আলোয় নয়, রাতের অন্ধকারেও আলোকসজ্জায় এই সেতুটি ঝলমল করে ওঠে। দর্শনার্থীরা পান নতুন এক অভিজ্ঞতা। এর আগে কেরালার ভ্যাগামন Glass Bridge ছিল দেশের দীর্ঘতম, দৈর্ঘ্যে মাত্র 38 মিটার। এবার ভিসাখাপত্তনমের নতুন স্কাইওয়াক সেটিকে ছাড়িয়ে গেল। অনেকে বলছেন, এটা কি সত্যি ভারতের নিজস্ব উদ্ভাবন, নাকি চীনের পুরনো খাতা থেকে নকল করা এক প্রজেক্ট? কাঁচের পাতের ওপর দাঁড়িয়ে সমুদ্রের ঢেউ দেখা, পাহাড়ের সবুজ ছোঁয়া কিংবা দূরের আকাশে ভাসমান জাহাজ, সবই একসঙ্গে মিলেমিশে দিচ্ছে নতুন রোমাঞ্চ। ভয় ও সৌন্দর্যের এই মিশ্রণই হয়তো তাদের টেনে নিয়ে যাবে বারবার। অর্পিতা জাহান, RTV।